চলুন।
কি দেখালো রে ওটা? হুম,
পরে বলবো দাদা,
না না কাকুন, আমাকে অন্তত বলো।
আমাদের অন্তত বল।
বললাম তো পরে বলবো।
তুমি তো ওটা একাই দেখলে ছোট দাদু, আমার মনে হয় ওটাই আমাকে দেখাতে চেয়েছিল। তুমি আমাকে বলতে পারো ছোট দাদু।
এখন বলবো না, যখন বলেছি তখন তো এখন বলবো না, বললাম তো পরে বলবো। এখন যাও, বুড়িমাকে ভর্তির ব্যবস্থা করো।
শরীরে একদম ব্লাড নেই, এইরকম অ্যানিমিক বাড়ির লোকজন খেয়ালই করেনি। আমার তো মনে হয় যে ভদ্রমহিলা খাওয়া দাওয়াই ঠিক করে করতেন না।
আজকাল যেটা হয় স্যার, মানে মাঝবয়সী মেয়েদের ক্ষেত্রেই এইটা বেশি দেখা যাচ্ছে, বুঝতে পেরেছেন? তোরা নিজেরা খেয়াল রাখেন না কিছু শরীরের দিকে, ছেলে মেয়ে সংসার এই করেই ব্যস্ত। দু বোতল ব্লাড লেগে গেল।
দু বোতল নয়, যা কন্ডিশন দেখছি এ তো ভালো রিকোয়ারমেন্ট হবে ব্লাডের, আর অনেক ব্লাড লাগবে, I hope so.
হ্যাঁ স্যার।
বুঝলি পিনু, বড় টেনশন হচ্ছে।
টেনশন করো না, সব ভালো হবে।
শান্তি পেল না মেয়েটা, একটা দিনের জন্য শান্তি পেল না। সারাটা জীবন সংসার সংসার করে গেল, তারপর
হ্যাঁ, শেষকালের এই বিশ্বাসঘাতকতাটা অনেক বেশি হয়ে গেল।
কিসের বিশ্বাসঘাতকতা?
কাকু, কারণ তুমি মাঝে মধ্যে না এমন এক একটা কথা বলো না, তুমি সব কিছু জেনেও সব কিছুর মধ্যে থেকেও কিছু মনে করতে পারো না।
কি হয়েছে বা তুমি কি বুঝতে পারছো না? বিশ্বাসঘাতকতাটা কিসের? নতুনদার যদি এরকম কোনো প্ল্যান থাকতো বিয়ে করার, নতুনদা তো অনেকদিন আগেই করতে পারতো। দেখো কাকু, নতুনদার সঙ্গে বুড়ির কিন্তু কোনো বিশেষ সম্পর্ক আলাদা করে ছিল না। হ্যাঁ, একটা সম্পর্ক ছিল, সেটা নির্ভরতার সম্পর্ক। সেই নির্ভরতার সম্পর্কটাও তো ভেঙে গেল। নতুনদার যদি সেরকম কোনো প্ল্যান থাকতো যে নতুনদা বিয়ে করবে, সংসার করবে, বুড়ি তো অনেক আগে থেকে বলেছে। তখন প্রবলেমটা কি ছিল? তখন করেনি কেন? ও তো তখন বারবার করে বলে যাচ্ছিল যে আমি বিয়ে করব না, আমি বিয়ে করব না, আমি তোমাদের সংসারই আমার কাছে সব, তোমাদের সংসারই আমার সংসার, সবই তো বলে গেছে। কেউ বাধ্য করেছিল কথাগুলো বলতে ওকে?
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।